পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প এসছে রাজ্যবাসীদের জন্য, তাদের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার। রাজ্যের মহিলাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন। তবে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন, যেখানে বর্তমানে এই প্রকল্পের ভাতার পরিমাণ নিয়ে রাজ্য জুড়ে আলোচনা চলছিল। তবে দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়তে পারে, তাই অবশেষে শোনা যাচ্ছে এবার মহিলাদের ভাতা বাড়িয়ে 2100 টাকা করার প্রস্তাব রয়েছে। তবে আপনি যদি রাজ্যের মহিলা হয়ে থাকেন এবং এই লক্ষ্মী ভাণ্ডার পেয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এবং এই 2100 টাকা করে কারা পেতে পারে এবার, সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। প্রথমে লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া হতো 500 টাকা এবং 1000 টাকা করে পরবর্তীকালে ভাতার পরিমাণ বাড়ানো হয়। এবং এই প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলারা পান প্রতি মাসে 1000 টাকা এবং তপশিল এসসি এবং তপশিল উপজাতি এসটি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পান 1200 টাকা করে। তবে এবার খবর অনুযায়ী আসন্ন দিনে এই ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করার চিন্তা ভাবনা চলছে। তবে যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান তাদের জন্য অবশ্যই এটি বিশাল বড় একটি ঘোষণা। ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডারে আবারও 72,000 নতুন মহিলাদের যুক্ত করা হয়েছে, যারা নতুন করে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন। তাই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বৃদ্ধি হলে সকলেই উপকৃত হবেন। তবে শর্ত সাপেক্ষে এই বাড়তি ভাতা দেওয়া হবে, যেমন মহিলাদের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার নিচে যেমন 2.1 লাখ টাকার কম, কেবল তারাই এই সুবিধার আওতায় আসবেন। অর্থাৎ দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের মহিলারা এই টাকার সুবিধা পেয়ে যাবেন। তবে আবেদনকারীদের ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে, তাই আপনার ইনকাম দেখানোর জন্য এটি অবশ্যই প্রয়োজন এবং প্রয়োজনীয় নথি যাচাইয়ের পর অতিরিক্ত টাকা দেওয়া হবে, অর্থাৎ 2100 টাকা করে। তবে কবে থেকে চালু হতে পারে এই বিষয়ে জানিয়ে রাখি যে সরকারিভাবে এখনও কোনো ঘোষণা না হলেও ধারণা করা হচ্ছে যে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে এবং ইতিমধ্যেই এই নিয়ে বিভিন্ন নিউজ পোর্টালে বিভিন্ন তথ্য যে এই খবর প্রকাশ্যে আসতেই উপকারভোগী মহিলাদের মধ্যে আনন্দের হাওয়া বইতে শুরু করেছে। তবে যারা যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পান তারা এবার বেজায় খুশি এই খবরটি পেয়ে। তবে লক্ষ্মী ভাণ্ডারের ভাতার বৃদ্ধির খবর রাজ্যের অসংখ্য পরিবারের কাছে নিঃসন্দেহে বড় স্বস্তির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হলে মহিলাদের আর্থিক নিরাপত্তা আরও বাড়বে এবং তাদের ভীষণ উপকার হবে। তবে রাজ্য সরকার যে টাকা দিয়ে থাকে তাতে সংসার চালানো খুবই কষ্টসাধ্য ব্যাপার, তাই টাকার পরিমাণ বাড়ানো হলে মহিলারা অনেক উপকৃত হবেন। তবে অনেকেই মনে করছেন যে নির্বাচনের আগে এই পদক্ষেপ সাধারণ মানুষের আর্থিক সুরাহা দেবে। তবে যদিও এখনও সরকারিভাবে নিশ্চিত ঘোষণা আসেনি, তবে যদি ভাতা সত্যি 2100 টাকা বৃদ্ধি পায় তাহলে এটি বাংলার মহিলাদের জন্য এক বড় আর্থিক সহায়তা হবে। তাই এখন দেখার বিষয় কবে রাজ্য সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করে এবং বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় কোনো ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে সর্বশেষ জানিয়ে রাখি যে এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপলোড করা হয়, তাই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।